ইমানদারের অভিভাবক একমাত্র আল্লাহ হয়ে যাবে। আল্লাহ যখন অভিভাবক হয়ে যাবে, ডানে অন্ধকার, বামে অন্ধকার, সামনে অন্ধকার, পিছনে অন্ধকার। আমার আল্লাহ বলে মিনাজ জুলুমাতি ইলান নূর, আমি আল্লাহ তার অভিভাবক হইয়া, ইমানদারদের অভিভাবক হইয়া আমি আল্লাহ তাকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসি। ঠিক এমনই ভাবে ইব্রাহিম নবীর ঘরে সন্তান নাই, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে পছন্দ করেন। ইব্রাহিম নবীকে আমার আল্লাহ খলিলুল্লাহ বলেছেন, কিন্তু ইব্রাহিম নবীর সন্তান নাই। দীর্ঘদিন পরে ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন, আমাকে একটা সৎ সন্তান দান করো। আল্লাহ রাব্বুল আলামিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ছেলে সন্তান দান করলেন। অনেক দিন পরে ছেলে সন্তান, মায়ের জন্য বড় আদরের সন্তান, বাবার জন্য বড় আদরের সন্তান। এই সন্তান হতে না হতেই আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইব্রাহিম, তুমি তোমার সন্তান নিয়ে এমন একটা জায়গায় যাইবা যেই জায়গার মধ্যে কোনো বাড়ি নাই, যেই জায়গার মধ্যে কোনো খাওন টাউন কিচ্ছু নাই, জনমানবহীন একদম নীরব একটা জায়গায় তুমি চলে যাও, জনমানবহীন মধু ধুধু বালুকাময় প্রান্তরে তুমি চলে যাও। ইব্রাহিম নবী সন্তান নিয়ে, আর স্ত্রীর নাম হলো হাজেরা। ওই হাজেরাকে নিয়ে এমন একটা জায়গায় গেছে, ডানে কোনো মানুষ নাই, বামে কোনো মানুষ নাই, সামনে কোনো মানুষ নাই, পিছনে কেউ নাই। যার কেউ নাই জবানটা খুলে বলো তার কে আছে? আরো চিৎকার মেরে বলুন কে আছে? ও বন্ধু, হাজেরা ডাক দিয়া কয়, স্বামী গো, অনেক দিন ধরে সন্তান নাই, কোন মহিলার ঘরে বারো বছর সন্তান হয় না, একটা সন্তান হলে কত আনন্দ লাগে। এমন ভাবে হাজেরা কয়, স্বামী আপনার আমাকে আল্লাহ সন্তান দিয়েছে, এই সন্তানকে আপনি মরুভূমির বালুতে নিয়ে আসছেন, মস্কের ভিতরে অল্প পানি আর কিছু শুকনা খাবার আপনি এখানে নিয়ে আসছেন। এবার ডাক দিয়া বলে, ও হাজেরা, আমি এখানে নিয়ে এসেছি, এরপর আমি তোমার সাথে থাকতে পারবো না, তুমি তোমার সন্তান নিয়ে এই মরুভূমির বালুর মধ্যে, কথা বলেন না, খুব সামনে কোরবানির ঈদ, এই অ্যালবামটা কাজে লাগবে, ডিশ লাইনে কাজে লাগবে, অনলাইনে কাজে লাগবে, অনেক ইতিহাস জানার দরকার আছে, কথা কোন ঠিক কিনা? এগুলো আমরা ওয়াজ করার সুযোগ পাই না, এ করতেছে একদম মূল কথা বলার চেষ্টা করতেছি। আমরা মুসলমান, কথা কোন ঠিক কিনা? আমাদেরকে ইতিহাস জানতে হবে, জানতে হবে কি হবে না? এই জন্য আমার যুবক ভাইয়েরা, ইব্রাহিম নবী ডাক দিয়ে হাজেরা, যদি আমি তোমাকে মরুভূমির বালিতে নিয়ে এসেছি, কিন্তু আমি তোমার কাছে থাকতে পারবো না, আমি সন্তানের কাছে থাকতে পারবো না, আমাকে এখান থেকে অনেক দূরে চলে যেতে হবে। হাজেরা কয়, স্বামী এখানে কেউ নাই, কোনো মানুষ নাই, কোনো কিছু নাই, আমি আমার সন্তান নিয়ে কেমনে থাকবো? কয় কিছু করার নাই, আমাকে চলে যেতে হবে। এবার হাজেরা তার স্বামীকে ডাক দিয়া কয়, স্বামী আমি আপনার কাছে জানতে চাই, আপনি কি আমাকে আপনার ইচ্ছাই মরুভূমির বালিতে নিয়ে এসেছেন নাকি অন্য কাহারও ইচ্ছাই? আপনি কি আমাকে নিজের ইচ্ছায় এখানে রেখে যাচ্ছেন নাকি অন্য কোনো কারণে? ইব্রাহিম নবী ডাক দিয়ে হাজেরা, ঘর থেকে বের হয়েছি আমার আল্লাহ পাকের কথায়, যিনি আমাকে দীর্ঘদিন পরে সন্তান দিয়েছেন, আমি এখন মরুভূমির বালির মধ্যে রেখে আমাকে অনেক দূরে চলে যেতে হবে। আমি নিজের ইচ্ছায় যাচ্ছি না, আমি আল্লাহর ইচ্ছায় চলে যাচ্ছি। এখন হাজারার রিয়াকশনটা কি দেখেন। আরে আমার দেশের মহিলা যদি হইতো বলতো বলতো কি জানেননি, আমি খাইমু কি, সন্তান রাখবে কে, তুমি যাইতে পারবে না। আর হাজারা ডাক দিয়া কই, স্বামী, আল্লাহ যদি বইলা থাকে আমাদেরকে এইভাবে রেখে চলে যাওয়ার জন্য, আপনি নিঃসন্দেহে চলে যাইতে পারেন। আমি হাজারের বিশ্বাস হলো যে আল্লাহ আমাকে এতদিন পরে সন্তান দিতে পারে, আর যেই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ঘর থেকে এখানে আনার জন্য বলতে পারে, আপনি স্বামী যদি আমাকে একা রেখে এখান থেকে চলে যান, তাইলে শুনে রাখেন গো, আপনি চলে যান, আমি হাজারের কোনো অসুবিধা নাই। আমি বিশ্বাস করি আমার আল্লাহ রাব্বুল আলামিন আমি হাজারাকে, আমার সন্তানটাকে আমার আল্লাহ না খাওয়ায় মারবে না। আরে শুটকির ভর্তা দিয়া ভাত খান, আল্লাহ যদি রাজি থাকে এই খাবারের ভিতরে বরকত আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ও বন্ধুরি, হাজারাকে রাইকা চলে গেলেন। হাজারা শুকনা খাবার শেষ হইয়া গেছে, স্তনের দুধ শুকাইয়া গেছে, মস্কের পানি শুকাইয়া গেছে, বাড়ি নাই কাউরে বলবে একটু পানি দাও, বাড়ি নাই কাউকে বলবে একটু খাবার দাও। ও বন্ধু, এবার হাজারা দেখতেছেন সন্তান গলা শুকাইয়া গেছে, স্তনের দুধ শুকাইয়া গেছে, মস্কের পানি শুকাইয়া গেছে, একদম পানি নাই, খাবার নাই। হঠাৎ করে দেখতেছেন একটা পাহাড় দেখা যায়, ওই পাহাড় থেকে ঝর্ণার পানি ঝর। ওই হাজারা সন্তানের পানির দরকার, কিন্তু হাজারা জিব্বা দেয়, কিন্তু জিব্বা শুকাইয়া গেছে। কিন্তু হাজারা যখন দেখলেন পাহাড়ের মধ্যে পানি চিকচিক করতেছে, ওই হাজারা দৌড়াইয়া পাহাড়ের মধ্যে যে পাহাড়টাতে গেছে, ওই মিজান, ওই পাহাড়ের নাম হলো সফা। ওই পাহাড়ে যখন গেছে, যা মনে করছিল ঝর্ণার পানি ঝরতেছে, হাজারা যাইয়া দেখে পানি নাই, যাইয়া দেখে ওই বালুগুলা পাহাড়ের উপরে চিকচিক করতেছে। হাজারা মনে করছে ঝর্ণার পানি, যেই মাত্র দেখছে বালুগুলা চিকচিক করে, তখন হাজারার মন ভাঙ্গা গেছে। আর একটা পাহাড় দেখছে, ওই পাহাড়ের নাম হলো মারওয়া। ওই পাহাড়ের মধ্যে পানি চিকচিক করে, একটা দৌড় দিয়া ওই পাহাড়ে গেছে, যাইয়া দেখে পানি নাই, বালুগুলা চিকচিক করতেছে। কোরআন শরীফের ভিতরে আল্লাহর যত নিদর্শন আছে দুইটা নিদর্শনের কথা কোরআনে উল্লেখ করছে। একটার নাম হলো সাফা, আর একটার নাম হলো মারওয়া। এইগুলো আল্লাহর কুদরতি নিদর্শন সমূহের মধ্যে অন্যতম নিদর্শন। এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ। সুন্দর দুইটা পাহাড়, একটা পাহাড়ের নাম হলো সাফা, আর একটা পাহাড়ের নাম হলো মারওয়া। এই দুই পাহাড়ে সাফা থেকে মারওয়া ওই পাহাড়ে গেছে, একবার আরেকবার সাফাতে আসছে, আরেকবার মারওয়া গেছে, আবার সাফায় আসছে, আরেকবার মারওয়ায় গেছে, আবার সাফায় আসছে, আর একবার মারওয়ায় যাইয়া কয় আল্লাহর পারি না, দুইটা হাত আল্লাহর কাছে বাড়ায় গে আল্লাহ, এই পাহাড় আসলে ওই পাহাড়ে পানি দেখা যায়, যাইয়া দেখি বালু চিকচিক করে, ওই দিকটা সন্তান পানির জন্য পা গুলা নাচাইতাছে আর পানির জন্য কাতরাইতাছে। ও বন্ধুরি, আমি বলতাম চাই, যার কেউ নাই তার কে আছে? এই আওয়াজে মানি না, জোরে বলেন তার কে আছে? ও বন্ধু, এবার শেষ পর্যন্ত এমন ভাবে দুইটা হাত বাড়ায় দিছে, দলিলের মধ্যে পেয়েছি, এই হাজারা হাত বাড়াইতে বাড়াইতে মাথা আর উপরে তুলছে। আর আমার দেশের শায়েখ পূজারীরা নামাজের পরে দোয়ার সময় হাত তুললা দোয়া পায় না। কি পূজারি কইলাম? শায়েখ পূজারি, জোরে কোন কি কইলাম? শায়েখ পূজারীরা হাত তুললা দোয়া পায় না, অথচ আমার হাজেরা এইভাবে হাত তুললা দোয়া করছে। আমি আমার আম্মারে লইয়া, ডায়াবেটিস রোগী আমার আম্মা, হাঁটুর মধ্যে ব্যথা, কোমরের মধ্যে ব্যথা, শামীম ভাই আমার আম্মার কোমরের মধ্যে ব্যথা, হাঁটুর মধ্যে ব্যথা। যখন আমি সাফা মারওয়াতে গেলাম দৌড় দেওয়ার জন্য, আমি মনে করছি মুন্সির জিরা দইরা দইরা দূরন লাগবো, এই বিড়ি ছায়া দেখি কই এটাই নি রে এই পাহাড়, যে এই পাহাড়ের মধ্যে আমার হাজারা দূর ছিল, তুই আমার চেয়ার দিয়া কি দৌড়াইবি, আমার হাত চাইরা দে, আমার ব্যথা চইলা গেছে। এই বিড়ির ছায়া দেখি দৌড়াইয়া দৌড়াইয়া ষাটটা প্রদক্ষিণ কইরা ফেলাইছে। আল্লাহু আকবার। যুবক ভাইয়েরা, কি বুঝাইতে চাইছি, প্রেম এমন একটা জিনিস, দুইটা হাত বাড়ায় দিছে। আমার দেশের মৌলবীরা এসির ভিতরে থাইকা গরম লাগে দেখিয়া যায়া যায়া দোয়া করে, আল্লাহ বৃষ্টি দাও বৃষ্টি দাও, অথচ গরম লাগলে বৃষ্টির বিধান নাই। ফসলে খরা লাগছে, বৃষ্টির জন্য প্রার্থনা করো। ক্ষেত ফাইটা বাঘ হয়ে গেছে, বৃষ্টির জন্য প্রার্থনা করো। মানুষের মাঝে দুর্ভিক্ষ লাগিয়ে গেছে, রৌদ্রের কারণে বৃষ্টি নাই, ফসলাদি শেষ, অভাব লাগে গেছে, তুমি বৃষ্টি কাও। আর গরমের কারণে যদি বৃষ্টি নামাজ পড়ন লাগতো একচল্লিশ আর বিয়াল্লিশ, আর আপনি খবর লইয়া দেখেন ছিচল্লিশ আর আটচল্লিশ হলো আরব কান্ট্রিতে। হিসাবে তো প্রতিদিন আরবের লোকেরা সলাতুল ইস্তিসকার নামাজ পড়তো, কথা কোন ঠিক কিনা?
বোঝা গেল গরম লাগে, গরম লাগে, এসি বলবি গরম লাগে রে বাবা। তুমি ওই দিক দিয়ে নামাজ কথা বৃষ্টি দাও, এই দিকে কৃষক কয় আল্লাহ বৃষ্টি দিও না, একটু রৌদ্র দাও, দানটা যাতে লইয়া গড়ে তুলতাম পারি, চামড়া ফুললে ফুরবো, পেট শান্তি জগৎ শান্তি। আমরা নবীর জন্য কেউ কাউকে ভালোবাসি, তাহিরকে না, নবীর জন্য তাহিরকে সবাই ভালোবাসে, কথা কোন ঠিক কিনা? আর নবীর জন্য আমি আপনাদেরকে ভালোবাসি, কথা বলেন ঠিক কিনা বলেন? ওরা যে আমার নামে গান বাইর করছে মাজার পূজারে দিয়ে, আমরা কি মাজার পূজা করি? তাইলে দেখেন কত বড় নষ্টর ঘরের নষ্ট, তাহলে নষ্টর ঘরের নষ্ট। আমি করি মাজার জিয়ারত, আর আমার কো মাজার পূজা করি। আর তোরা যে সরাসরি তোদের শাইখ যে নবীর বিরুদ্ধে কথা বলছ, এরপর তোরা নবীর তোরার শাইখের পক্ষে তোরা কথা কস, তাইলে বোঝা তোরা শাইখ পূজারি। আমরা মাজার পূজা করি, আমরা মাজার জিয়ারত করি। আর এরা যে গান লেখছে, আমি কিন্তু গাইতাম পারি, আমি কিন্তু আবার লেখতামও পারি। আমি যখন গাওয়া শুরু করব তখন গেলাম শায়েখ কিন্তু ঘরে কোনায় ঢুকে যাবে। তোমরা কিন্তু ফেসবুকটার আহমদুল্লাহ সাহেব মনে করতেছে আমি ওনারে ভুল দইরা বুঝি ওনার বিরুদ্ধে গেছি, উনাকে উনার দলের লোকেরা ডুবাইতেছে, কথা কোন ঠিক কিনা? আমার বক্তব্য হয়তো সঠিক, এই জন্য উনি চুপ করে ঘরে বসে গেছে, কথা কোন ঠিক কিনা? আমার বক্তব্য হয়তো সঠিক, এই জন্য আহমদুল্লাহ সাহেব চুপ করে ঘরে বসে গেছে। যদি আমার দাবি মিথ্যা হইতো তাইলে উনি আইসা দলিল দিত, জবাব দিত। যেহেতু উনি চুপ করে বসে রয়েছে, তাহলে বোঝা গেল উনি যে ভুল করছে এটা স্বীকার করছে, শরমে ঘর থেকে বাইরে না। এখন উনার পক্ষে যারা দালালি করতেছে ওরাই কিন্তু মাঠটারে গোলাট করতেছে, কথা কোন ঠিক না বেটে? একজন এসে বলতেছে এটা শায়েখ আহমদুল্লাহ সাহেবের কথা না, এটা হইলো কথাটা হইলো ওই প্রশ্নকারীর কথা। একজন আয় কইতেছে এই কথা, আর একজন কইতেছে আহমদুল্লাহ সাহেব যেটা কইছে এটা ঠিক আছে, এটার পক্ষে আবার দলিলও দিতেছে। তাইলে আমরা মনে ধরম কোনটা? এই জন্য এই ওদের ওদের পক্ষের আলেমদের বিভ্রান্তিকর বক্তব্যের কারণে আহমদুল্লাহ সাহেব আজকে একজন, আজকে হয়তো মানুষের ভুল তো হইতেই পারে, একটা স্লিপ টাং হোক আর গবেষণার ভুল হোক কইরা ফেলাইছে। আজকে ওনারে কিন্তু ওনার দলের লোকগুলো ওনার পক্ষ অবলম্বন করতে যায়া অতিরঞ্জন কইরা অনেক সময় তার পক্ষে বলতেছে, অনেক সময় তার বিপক্ষে বলতেছে, বইলা কিন্তু মূলত ওনার এই বরাক বাসা দিতেছে। আহমদুল্লাহ সাহেবের উচিত তাড়াতাড়ি উনি ঘরের কোণা থেকে বাইরে আইসা তাড়াতাড়ি ভুল স্বীকার কইরা ক্ষমা চাক, আমরাই ওনার মাথা তুলে নাচবো, কথা কন ঠিক না? আর সঙ্গীত বের করছে নাকি আমারে মাজার বাজার কইরা? আমি যদি আজকে লেখ লেখে কালকে একটা সঙ্গীত গাই, হেরা চাচা দশ জন বেশি বাইরে লিব আমারটা, কথা কোন ঠিক না বেরে? আর এরা এখন তো এটা গড় সিজন না, হেরা তো মাহফিল টাহফিল নাই, মসজিদের ভিতর বোম্বা লাগায়া অতলা বোম্বা লাগায়া ওয়াজ করে সাইরা দে দিয়া বুঝায় যে সামনে মনে বিশ হাজার লোক ছায়া দেখ, দিনের বেলা মাহফিল করতে ছায়া দেখ অবস্থাটা কিটা।
অন মাহফিল নাই দিকে বাসে তাহেরী বাবার নামে যদি কিছু ক, কিছু ভিউয়ার্স হইব, বাবার নামে, বাবার নামে কইলে, বাবার নামে কইলে যদিও মুখে মুখে ক বাউল, আসলে মূলত গোপনে বাবা ক যে বাবার উসিলামরা সংসারটা চলতেছে। এটা আমি বুঝি, এটা আমি এমনি বুঝি যে এরা সংসার ইউটিউব থেকে কিছু ইনকাম করতেছে। বাবারে এখনো সময় আছে, চলে আসো লাইনে, এখনো সময় আছে। সময় হারায় যদি বুঝে কাম হবে না, এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হয়ে গেছে। তাড়াতাড়ি তওবা করে ফিরে আসো বন্ধু, আহমদুল্লাহ সাহেব ফিরে আসো। কথা কন ঠিক না? গভীর মনোযোগ। আর সামনে যায় না, শেষ করে দিই। গরম লাগে, গরম লাগে। জিকির, জিকির। তাহলে ওয়াজটাকে ফিনিশিং দেই, ওয়াজটা ফিনিশিং দেওয়ার বাইকে কিছু কই নেবেন নি, আপনার তো কাজ আছে। তাহলে জিকির আজকে হইতো না ইনশাআল্লাহ। যা কষ্ট হইলেই গামলা গামু পর পাঞ্জাবি আরেকটা লইছি, এটা বিন্দু অসুবিধা নাই। হ্যাঁ হাত পা দিব, ফ্যানের বাতাসটা মানুষের গরম, একটা সুন্দর একটা হাত পাকা দিলে তো জানটা বাঁচে। এই আমার ভাই আজকের মাহফিলে প্রধান অতিথি অনেক ব্যস্ত, ওনার নির্বাচনী প্রচারণায় খুব ব্যস্ত। মশিউর রহমান শামীম ভাই চেয়ারম্যান পদপ্রার্থী, কাপ প্রিস মার্কা, চাও হবে কফিও হবে, রং চাওয়া হবে এবং দুধ চাওয়া হবে, চা ছাড়া কিন্তু চলে না। প্রত্যেক চায়ের দোকান গরম, কাপ পিরিস তো লাগেই। কথা কোন ঠিক না বেঠে? এই জন্য ভাই আমার শামীম ভাই কিছু কথা বলবেন, আমার অত্যন্ত প্রিয় ভাই, শ্রদ্ধাভাজন বড় ভাই, আপনাদের কাছে একটা দোয়া নিবেন ইনশাআল্লাহ। দেন।